হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। আমি আব্দুল্লাহ আল সাদ, আপনারা দেখছেন আব্দুল্লাহ আল সা'আদ টেলিভিশন। আবার এটা আমার এডুকেশন শিক্ষামূলক রিলেটেড চ্যানেল। এই জায়গায় আমি আপনাদেরকে আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন শিক্ষা দিয়ে থাকি। আজকে আবার আপনাদের সামনে নতুন একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। ভিডিও শুরু করার আগে যা বলতে চাই, ভিডিওটা পুরোটা দেখবেন, টেনশন কেউ দেখবেন না। ভিডিওটা লাইক লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন, শেয়ার করে বন্ধুদের মাধ্যমে বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা ছড়াই দিবেন। আর এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাল সাবস্ক্রাইব আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকন প্রেস করে অল করবেন, আর কমেন্ট করে মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন। পারলে আমার একটু সাপোর্ট করবেন, এটাই ঠিক আছে। আর কথা কথা না বাড়িয়ে আমার মূল ভিডিওতে আমি জাম্প করতেছি, ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিম ওয়াকিমাস সালাহ
যেমন পড়ার আছে মানুষের পড়া রে, যেমন বাসার মেয়ে তেমন ইয়ার মেয়ে।
ওয়া وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো, এর মাধ্যমে যেসব নেকি তোমরা আল্লাহর কাছে অগ্রিম পাঠাবে তার কাছে সবই তোমার তোমরা মজুদ পাবে। তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা অবশ্যই এর সব কিছু দেখতে পান। ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতাল্লাহ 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 মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম কুল হাতু কুল হাতু বারহানাকুম ইন বারহানাকুম বারহানাকুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। তারা বলে, ইহুদি ও খ্রিস্টান ছাড়া আর কেউই বেহেশতে যাবে না। আসলে এগুলো হচ্ছে তাদের একটা মিথ্যা কল্পনা। তুমি হে নবী বলো, যদি তোমরা সত্যবাদী হও তাহলে আমাদের দলিল প্রমাণ নিয়ে এসো। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হ্যাঁ, যে তোমরা যে কোনো ব্যক্তি আল্লাহর সামনে নিজের সত্তাকে সমর্পণ করে দেবে এবং সে হবে অবশ্যই একজন নেককার মানুষ, তার জন্যে তার মালিকের কাছে এর বিনিময় রয়েছে, তাদের কোনো ভয় ভীতি নেই আর না তারা সেদিন চিন্তান্বিত হবে। وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون। ইহুদিরা বলে খ্রিস্টানরা কোনো কিছুর ওপরই প্রতিষ্ঠিত নয়, খ্রিস্টানরা বলে ইহুদিরাও কোনো কিছুর উপর প্রতিষ্ঠিত নয়, অথচ এরা উভয়ই কিতাব পাঠ করে। এভাবেই যারা অদ আদৌ কিতাবের কোনো কিছুই জানে না এমন লোকেরা আবার এদের উভয়ের সম্পর্কে তাদের কথা মতোই একই ধরনের কথা বলে। তারা যে বিষয়ে মতবিরোধ করছে আল্লাহ তাআলা শেষ বিচারের দিন সে বিষয়ে তাদের মাঝে মীমাংসা করে দেবে। ওয়ামান আযলামু মিম্মান মিম্মান মা'a ওয়ামান আযলামু মিম্মান মা'a মাসাজিদা মিম্মান মা'a মিম্মান মানা'a মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ওয়া সাআ ফী খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। হে ব্যক্তি, সে ব্যক্তির চেয়ে বড় জালেম তার কে আছে যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদকে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং তার ধ্বংস সাধনে সচেষ্ট হয়, এ ধরনের লোকদের তো তাদের ঢোকার কোনো যোগ্যতাই নেই। তবে একান্ত ভীত সন্ত্রস্তভাবে ঢুকলে তা ভিন্ন কথা। তাদের জন্য পৃথিবীতে যেমন অপমান লাঞ্ছনা রয়েছে, তেমনি রয়েছে পরকালের কঠিনতম শাস্তি। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহি ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। এরা কেবল বদলের ব্যাপারেও বিভ্রান্তি ছড়াচ্ছিল, অথচ পূর্ব পশ্চিম সবই তো আল্লাহ তাআলার। তাছাড়া তোমরা যে দিকেই মুখ ফেরাবে সেদিকেই তো আল্লাহ তাআলা রয়েছে। আল্লাহ তাআলা সর্বব্যাপা সর্বব্যাপী এবং জ্ঞানী। ওয়াকালু ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা সুবহানাল্লাহ সুবহানাহু বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লান লাহু কুল্লান লাহু কানিতুন কুল্লুন লাহু কানিতুন কুল্লুন লাহু কানিতুন। খ্রিস্টান লোকেরা বলে, আল্লাহ তাআলা অমূলকে নিজের সন্তান রূপে গ্রহণ করেছেন। পবিত্রতা একান্তভাবে তার, তিনি এসব কিছুর অনেক ঊর্ধ্বে। আসমানসমূহ ও জমিনে সব কিছুই তার জন্যে, এর প্রতিটি বস্তুই তার একান্ত অনুগত। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আসমানসমূহ ও জমিনের তিনি স্রষ্টা। যখন তিনি কোনো একটি বিষয়ের সিদ্ধান্ত করেন, সে ব্যাপারে শুধু এটুকুই বলেন, হও, আর সাথে সাথে তা হয়ে যায়। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد তাশাবাহাত কুলুবুহুম কদ বায়্যানাল্লাহ কদ বায়্যানাল্লাহ
আর উপরে কি উপরে তো সব
قد بينا الآيات لقوم يوقنون।
না।
ওনার কথা কইলে কেউ কইলে ভালো, আমি তো তোমার চিনি। তোমার তোমার হারে হারে হারে।
যারা সঠিক কথা জানে না তারা বলে, আল্লাহ তাআলা নিজে আমাদের সাথে কথা বলেন না কেন, এক অথবা এমন কোনো নিদর্শন আমাদের কাছে কেন পাঠান না যার মাধ্যমে আমরা তাকে দেখতে পারব।
আমার ছেলে।
এদের আগের লোকেরাও এদের মতো করেই কথা বলতো। এদের সবার মন আসলে একই ধরনের। আল্লাহকে যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে আমি তাদের জন্যে আমার নিদর্শনসমূহ সুস্পষ্ট করে পেশ করে দিয়েছি। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরাও ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। অবশ্যই আমি তোমাকে সত্য দ্বীন সহ পাঠিয়েছি পাঠিয়েছি আযাবের ভীত প্রদর্শনকারী ও জান্নাতের সুসংবাদবাহী হিসেবে। জেনে রেখো, তোমাদের জাহান্নামের অধিবাসীদের দায় দায়িত্বের ব্যাপারে কোনো রকম প্রশ্ন করা হবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি ওয়া হুয়াল হুদা ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। ইহুদি ও খ্রিস্টানরা কখনো তোমার ওপর খুশি হবে না। হ্যাঁ, তুমি যদি কখনো তাদের দলে অনুসরণ করতে শুরু করো তখনই এরা খুশি হবে। তুমি তাদের বলে দাও, আল্লাহ তাআলার হেদায়েতই হচ্ছে একমাত্র পথ। সাবধান, তোমার কাছে সঠিক জ্ঞান আসার পরও যদি তুমি তাদের ইচ্ছা অনুসারে চলতে থাকো তাহলে আল্লাহ তাআলা ছাড়া তুমি কোনো বন্ধু ও সাহায্যকারী পাবে না। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যাদের আমি কিতাব দিয়েছি তাদের মাঝে এমন কিছু লোক আছে যারা এ কোরআনকে যেভাবে নিষ্ঠার সাথে পড়া দরকার সেভাবেই পড়ে। তারা তারা তার উপর ঈমান আনে। যারা একে অস্বীকার করে তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত লোক। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বনি ইসরাঈল জাতি, তোমরা আমার সে নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদের দান করেছি। সে নিয়ামতের অংশ হিসেবে আমি তোমাদের দুনিয়ার অন্যান্য জাতির ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা আদলু ওয়া লা তানফাউহা শাফাআতু ওয়া লা হুম ইউনসারুন। তোমরা সে দিনটিকে ভয় করো যেদিন একজন মানুষ আরেকজনের কোনোই কাজে আসবে না, সেদিন তার কাছ থেকে কোনো রকম বিনিময়ও নেওয়া হবে না, আবার এদের পক্ষে অন্যের সুপারিশও সেদিন কোনো উপকারে আসবে না। সেদিন এসব লোকেরা কোনো রকম সাহায্য প্রাপ্ত হবে না। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِن ذُرِّيَّتِي قَالَ لَا قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ।
আরও স্মরণ করো, যখন ইব্রাহিমকে তার রব কতিপয় বিষয়ে তার আনুগত্যের পরীক্ষা নিলেন, অতঃপর সে তা পুরোপুরি পূরণ করল। তিনি বললেন, এবার আমি তোমাকে মানবজাতির জন্যে নেতা বানাতে চাই। সে বলল, আমার ভবিষ্যৎ বংশধররাও কি নেতা হিসেবে বিবেচিত হবে? তিনি বললেন, আমার এ প্রতিশ্রুতি জালেমদের কাছে পৌঁছাবে। وَإِذْ جَعَلْنَا بَيْنَ وَإِذْ جَعَلْنَا بَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَ بَيْتِيَ طَهِّرَ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। স্মরণ করো, আমি যখন মানুষদের মিলনস্থল ও নিরাপত্তার কেন্দ্র হিসেবে এ কাবা ঘরটি নির্মাণ করেছিলাম, আমি তোমাদের আদেশ দিয়েছিলাম, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থানটিকে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। আমি ইব্রাহিম ও ইসমাঈলকে আদেশ দিয়েছিলাম যেন তারা আমার আমার ঘর কাবাকে হজ ও উমরা ও তাওয়াফকারীদের জন্যে, আল্লাহর ইবাদতে আত্মনিয়োগকারীদের জন্যে, সর্বোপরি তার নামে রুকু সেজদাকারীদের জন্যে পবিত্র করে রাখে। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا بَلَدًا آمِنًا وَارْزُقْ أَهْلَهُ مِنَ الثَّمَرَاتِ مَنْ آمَنَ مِنْهُمْ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ قَالَ مَنْ كَفَرَ فَأُمْ قَالَ مَنْ كَفَرَ فَأُمَتِّعُهُ قَلِيلًا ثُمَّ اضْطَرَّ ثُمَّ اضْطَرُّهُ ثُمَّ اضْطَرُّهُ إِلَى عَذَابِ النَّارِ وَبِئْسَ الْمَصِيرُ. ثُمَّ ثُمَّ أَضْطَرُّهُ ইব্রাহিম যখন বলেছিল, হে মালিক, এ শহরে শহরকে তুমি শান্তি ও নিরাপত্তার শহর বানিয়ে দাও এবং এলাকার অধিবাসীদের মাঝে যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং পরকালে বিশ্বাস করে তুমি তাদের মল ফলমূল দিয়ে আহারের যোগান দাও। তুমি তিনি বললেন, হ্যাঁ, যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে তাকেও আমি অল্প কয়েকদিন জীবনের জীবনের উপায় উপকরণ সরবরাহ করতে থাকব, অতঃপর অচিরেই আমি তাদের আগুনে আযাব ভোগ করতে বাধ্য করব, যা সত্যি বড় নিকৃষ্টতম স্থান। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। ইব্রাহিম ও ইসমাইল যখন এই ঘরের ভিত্তি উঠাচ্ছিল তখন তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের মালিক, আমরা যে উদ্দেশ্যে এ ঘর নির্মাণ করেছি তা তুমি আমাদের কাছ থেকে কবুল করো। একমাত্র তুমি সব কিছু জানো এবং সব কিছু শোনো। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তারা আরও বলল, হে আমাদের মালিক, আমাদের উভয়কে তুমি তোমার অনুগত মুসলিম বান্দা বানাও এবং আমাদের পরবর্তী বংশধরদের মাঝ থেকেও তুমি তোমার একদল অনুগত বান্দা বানিয়ে দাও। হে মালিক, তুমি আমাদের আল্লাহর ইবাদতের আনুষ্ঠানিকতাসমূহ দেখিয়ে দাও এবং তুমি আমাদের ওপর দয়াপদ দয়াপরবশ হও, কারণ অবশ্যই তুমি তওবা কবুলকারী ও পরম দয়ালু। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের মালিক, তাদের বংশের মধ্যে তাদের নিজেদের মাঝে মাঝ থেকে তুমি এমন একজন রাসূল পাঠাও যা তাদের কাছে তোমার আয়াতসমূহ পড়ে শোনাবা শোনাবে, তাদের তোমার কিতাবের জ্ঞান ও প্রজ্ঞা শিক্ষা দেবে, উপরন্তু সে তাদের পবিত্র করে দেবে। হে আল্লাহ, তুমি আমাদের এ দয়া এ দোয়া কবুল করো, অবশ্যই তুমি মহাপরাক্রমশালী পরম পরম কুশলী। ওয়ামান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা। জেনে বুঝে যে নিজেকে মূর্খ বানিয়ে রেখেছে সে ব্যক্তি ছাড়া আর কে এমন হবে যে ইব্রাহিমের। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমে করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন, আর খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর শেয়ার করে এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা লাল সাবস্ক্রাইব আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকন প্রেস করে অল করবেন। আর আমার অন্য অন্য সোশ্যাল মিডিয়া এবং অন্য অন্য ইউটিউব চ্যানেলেও আপনারা এই কাজগুলো করে আসবেন। সোশ্যাল মিডিয়াগুলোতে ফলো করবেন, আনফ্রেন্ড করবেন, ফ্রেন্ড পাঠাবেন, মেসেজ পাঠাবেন, এটাই। আর আমার অন্য অন্য চ্যানেলগুলোর নাম দেওয়া আছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।